হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সকলকে। এখন আমি তৈরি করব Marag Bamia. এটি হচ্ছে একটি Arabian recipe. তার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম এবং তার সাথে আমি যুক্ত করে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমি ভালো করে নেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা শেষ। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো আদা এবং রসুন পেস্ট। এ পর্যায়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে করে আদা এবং রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে যুক্ত করে দিব পরিমাণ মতো দুম্বার মাংস। দেখতে পাচ্ছেন আমি এক এক করে মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার সব মাংসগুলো প্রায় দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে মাংসগুলো এখানে কষিয়ে নিব। আমি ভালো করে মাংসগুলো নেড়ে কষিয়ে নিচ্ছি এবং আমি মাংসগুলো থেকে পানি বের হওয়া পর্যন্ত এগুলোকে কষিয়ে নিব। আমি এখন ঢাকনা দিয়ে এগুলোকে কিছুক্ষণ কুক করে নিয়েছি। এই পর্যায়ে আমার প্রায় ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এতক্ষণে মাংস থেকে পানিও ছেড়ে দিয়েছে। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে অ্যাড করলাম হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণে আমি মশলাগুলো এখানে অ্যাড করেছি। এখন আমি মশলাগুলোর সাথে মাংসটা ভালোভাবে আবার কষিয়ে নিব। আমি মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এভাবে আমি কিছুক্ষণ মাংসটি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। পরবর্তীতে যদি লবণ কম হয় আমি আবারও অ্যাড করে দিব। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি মাংসগুলো। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। আমার প্রায় কষানো শেষ। এখন আমি এখানে অ্যাড করে দিব টমেটো পেস্ট। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ টমেটো পেস্ট এখানে অ্যাড করছি। এখন আমি টমেটো পেস্টের সাথে মাংসগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিব যাতে করে টমেটো পেস্টের যে কাঁচা গন্ধ আছে সেটি ভালোভাবে চলে যায়। এ পর্যায়ে আমার প্রায় কষানো শেষ। এখন আমি এই মাংসটির মধ্যে অ্যাড করে দিব আগে থেকেই ব্লেন্ড করে রাখা বেশ কিছু টমেটো।
আমি কিছুক্ষণ আগেই এগুলো ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমি সেই ব্লেন্ডকৃত সকল টমেটোগুলো এখানে যুক্ত করে দিচ্ছি। আমি আমার সকল ব্লেন্ড করে রাখা টমেটোগুলো এখানে যুক্ত করে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এগুলো এখানে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি যুক্ত করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এভাবে আমি পানি দিয়ে এই মাংসগুলো আরো এক ঘন্টা রান্না করে নিব। এখন আমি মাংসগুলোকে ঢেকে এক ঘন্টার মতো রান্না করব। আর এর মাঝে মাঝে আমি কয়েকবার করে এগুলোকে ঢাকনা তুলে নেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো এখন এই পর্যায়ে কেমন হয়েছে। আমি কয়েকবার করে এভাবে ঢাকনা তুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে দিয়েছিলাম। আমার প্রায় এক ঘন্টা মাংসগুলো কুক করা হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকেই এভাবে কেটে রাখা কিছু ঢেঁড়স অ্যাড করে দিব। আর এখানকার ঢেঁড়সগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমি যতদূর জানি আমরা বাংলাদেশে যে ঢেঁড়সগুলো পাই সেগুলো সিদ্ধ হতে বা রান্না হতে খুব বেশি পরিমাণ সময় লাগে না, কিন্তু এখানে ঢেঁড়সগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমি প্রায় এক ঘন্টা বা কোনো কোনো ক্ষেত্রে এক ঘন্টার চেয়েও বেশি আমি মাংসের সাথে এই ঢেঁড়সগুলো সিদ্ধ করে থাকি এবং এক ঘন্টার কম যদি আমি এগুলো সিদ্ধ করি তাহলে এগুলো পরিপূর্ণভাবে সিদ্ধ হয় না। তো আমার সবসময় খেয়াল থাকে যেন এগুলো এক ঘন্টা বা এক ঘন্টার বেশি রান্না করা যায়। এখন প্রায় রান্নার শেষ দিকে। এ পর্যায়ে এখানে আমি একটি শুকনো লেবু অ্যাড করে দিয়েছি এবং আমি এটি আগে থেকে ফুটো করে দিয়েছি। এভাবে আমি ঢেকে নেড়ে ছেড়ে প্রায় আরো এক ঘন্টা ঢেঁড়সগুলো রান্না করে নিয়েছি। এখন আমার রান্না একেবারে প্রায় শেষ। তো ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।